তুই এই যে দিদি তো টিভিতে খবরে গেছে এই মাত্র দিদির খবর শুরু হবে টিভিতে মা তোমাদের ডাকছে একসাথে সবাই মিলে বসে দিদির খবর পড়া দেখব রে বুলকি টিভিতে খবর পড়বে ডাক ডাক বলেছিলাম না আমার টাবুল ভালো হবে বুলকি দিদি টিভিতে খবর পড়বে এটা তো একটা ভালো হলো আর একটা ভালো কথাই হলো কথা বুলকিকে টিভিতে দেখা যাবে এটাও তো সহ্য হচ্ছে না না

বড়দের সঙ্গে বসে সিরিয়াল দেখবি তা আবার অন্য বাড়ির টিভিতে লজ্জা লাগে না লজ্জা লাগে না এই তুই চুপ কর বকুল তোমারও বলি হরি কি দরকার ছিল এই উজবুক ডেকে আনবার এ বাবা আমাদের বুলটি খবর পড়বে টিভিতে ডাকবো না তো আমারও বুলটি এ মানে আমাদের সকলে সকলের বুলটি খবর পড়বে আর আমরা দেখবো না এই পাঁচটা বেজে গেছে টিভিটা চালাও গো হ্যাঁ হ্যাঁ এই তো চালাচ্ছি চালাচ্ছি বুলটিডি ওমা দেখো বুলটিকে কি সুন্দর লাগছে বুলটি মামা নমস্কার বিশেষ বিশেষ খবরগুলো আতি পড়ছি হ্যাঁ হাজরে আমাদের কলতপুর হাই স্কুলের ক্লাস 5 ভর্তির জন্য এখনো ফর্ম দেয়া চলছে আপনারা যে কেউ যখন তখন ভর্তি হতে পারেন হেডসেট বলেছেন ইছেরা এই গলতপুরে নারুল মিষ্টির দোকানে রসগোল্লার মূল্য বৃদ্ধি ঘটিয়াছে তিন টাকা সাইজের রসগোল্লার দাম এখন পাঁচ টাকা হইয়াছে এই রসগোল্লার দাম নিয়ে সকালে নারুদার সঙ্গে শ্রদ্ধেয় ও একপ্রস্থ এক প্রস্থ ঝামেলাও হইয়া গেছে দাঁড়ান একটু জল খেয়ে নিন কি কি সুন্দর লাগছে না আপনারা সবাই ধৈর্য ধরে বসুন কথা বলবেন না হ্যাঁ বসেছি বলছি গলতপুরের মাননীয় লোক শ্রী হরিদেব পাড়ু আমাদের হরিদা কালুর দাদু ওনার বাড়ির চালে সাত কেজি ওজনের একটি চাল কুমড়ো আছে যা একটি রেকর্ড এবং ওই চাল কুমড়োর জন্য আমাদের গলতপুরের নাম সকলের মুখে মুখে ছড়িয়ে পড়েছে সবাই হরিবাবু চাল কুমড়োর কথা বলিতেছে সরকার থেকে ওই সাত কেজি চাল কুমড়োর খোঁজ নেওয়া চলিতেছে এগুলো কি খবর হচ্ছে বাপকে বলে দিও বুলটি আর খবর পড়তে যাবে না কি কেন এখানে আবার কেবিল বাপি ঢুকলো কেমন করে গলতপুর নিউজ তো ওই বাপি চালু করেছে বুলটির অনেক দিনের শক ছিল কেবিলের টাকা নিতে এসেছিল বাপি বুলটি ওকে বলতে খুব ভালো করেছেন জানুদা এগুলো খবর নাকি আরে বাপি তো কেবিল লাইন চালায় ও আবার খবরের কি বোঝে এই তুই বাড়ি যা তো সেটা আমি বুঝবো এই চলো বলতে মামা এখানে হাওয়া গরম হচ্ছে আর থাকা যাবে না বকুইদি তাহলে

সন্ন্যরা এখন থেকে তোর দোকানে যারা এই চা খেতে আসবে তাদের বলবি বুলটির খবর নিয়ে আলোচনা করতে ও নাও চাল কুবলোর খবর নিয়ে কে আলোচনা করবে শুনি তার খবর ওই কেবিলের বাপির ছেলে এসে বাড়িতে বাড়িতে বলি গেছে বাপি নাকি আমাদের এই গলতপুরের জন্য ইস্পিশাল একটা খবরের প্রোগ্রাম ওর কেবিল টিভিতে ছেড়ে দিয়েছে গলতপুর নিউজ গলতপুর নিউজ ব্যাপারটা তো ভালোই করেছে তবে চানুদা ঠিকই বলেছে ওই সব চালকুমড়ো আর স্কুলে ভর্তির খবর কে শুনবে একবারে মুখোশ টেনে খুলে দিতে হবে মুখোশ আমাদের গল্পপুরে কে পড়ে নামটা বল আমাকে আমি নিজে গিয়ে একটানে ঘুরে ফেলছি ওই মুখোশ এত সাহস দিনের বেলায় মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে আরে তো ওই মুখোশ নাকি এটা অন্য মুখোশ মানে গোপন খবর গোপন যেমন ধরো নরদাকে সবাই ভালো মানুষ বলে জানে কিন্তু খবরে দেখা গেল নরদা রাতের অন্ধকারে সোনা পাচার করে উদাহরণ দিলো এমন ধরনের চমকদার খবর চাই যা শুনে সবাই একেবারে ছিটকে যাবে ছিটকানো খবর তাহলে তো রাত্রির বেলায় বেরুতে হবে খুব সিরিয়াস খবর আছে কি খবর রে বুদন দিদি খুব কান্না কাটি করছে বাবা আর এমন ফালতু খবর পড়তে দেবে না বলেছে পাচুরে বুলটি কান্না করছে রে তুমি কাচ্চু কেন চুকর বুলটি কে আর খবর পড়তে দিচ্ছে না তুমি আর কি করবে জানো তো হলো বুলটির বাবা তুমি কি বুলটির বাবা না তুই যে তোমার কথা শুনবে ঘটনাটাকে আন শিক্ষিতর মতো কথা বলতে পারন কর বুলটির বাবা বলছি আমাকে আমি যাই দিদি মনের দুঃখে বাড়ি ছেড়ে মামা বাড়ি চলে যাবে খবর পড়বে বলে বুলটিতে তিনটে লাল রঙের লিপস্টিক কিনেছিল সব টাকা নষ্ট দূর দূর না বুধন না বুলটিকে গিয়ে বল আমি থাকতে কোনো চিন্তা নেই সেটাই তো আরো বড় চিন্তা নরা মুখ সামলে কথা বল বলে দিচ্ছে আপনি কি করবেন শুনি বুলটির জন্য এমন ছিটকানো খবর জোগাড় করব না দেখবি ছানুদা পর্যন্ত ভিটকে যাবে চল পাচু কোথায় কেবিল বাপির অফিসে কামান কামান কোসু আনতে বললি এক ফালি কোসু জোগাড় করতে পারবে রে উনি করবেন চমকদার খবর জোগাড় খড়ের সালে টাঙাবে বাতি হরি বোল

আর কতদিন ইচ্ছে আমি একটা খবরের চ্যানেল স্টার্ট করব লোকগুলোকে বোঝে চলবে যখন তখন যেখানে সেখানে ঢুকে পড়ব না ন না বিলো জানু তো সব মাটি করে এই গওলদপুরের ভুলটি জানা আর কোন মেয়ে খবর পড়তে পারবে তাহলে ঠিক আছে মানে আমিই খবর পড়বে ছেলে পড়লে হবে না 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 টিআরপি ভালো উঠবে না কি উঠবে না টিআরপি মানে তুমি এসব বুঝবে না গলটে মামা দূর জানু যেসব খবর চাইছে সেগুলোর জন্য তো আলাদা সাংবাদিক রাখ লোকের ঘরের হাড়ির খবর টেনে বের করতে হবে সাংবাদিক রাখার বাজেট নেই ওই শ্যামল ভুলু কেবল লাইন রাখা থেকে খবর জোগাড় করে এনেছিল ওই তাই দিয়ে তো বিকেলের খবরটা চালালাম আরে আমি তো হরিদার চাল কুমড়ার খবরটাই জোগাড় করেছি বড় যার পনেরো কেজি চাল কুমড়া সাত কেজি বলে চালিয়েছি

একবারে টেনে মুখস খুলে দেবের মতো খবর গওলদপুর নিউজ মুখস খুলে দেয়। দব সব কটার মুখস খুলে দেব হে পাচু রে হে তবে একটা সত্য আছে কি সত্য তুই বেশি বুলটি বুলটি করবি না বুলটি আসবে খবর বলবে আবার চলে যাবে দর স্পন্সরের থেকে আমার টাকা নেওয়া হয়ে গেছে খবর না চালালে আমি চাপে পড়ে যাব হোয়াট স্পন্সর অলরেডি গোবিন্দ বাবু আর গুরের দোকানের অ্যাড চালাবে ও অত বড় আর বাবু ও লোহার দোকানের অ্যাড চালাবে বলেছে তো কিছু ঠিক আছে তুই স্পন্সর নে আমি বলছি বল কি খবর চালাবি প্রথমে কার মুখ খুলবো বল বল শুন হেডসারের সঙ্গে আমার কথা হচ্ছে হেডসার ইন্টারভিউ দেবেন বলেছেন হোয়াট করবে উত্তর দেবে সেটা খবরে দেখানো হবে এমন প্রশ্ন করবি যে মুখোশ যেন খুলে যায় ক্যামেরা নিয়ে ওর সঙ্গে যা দেখ এবার আমি কি করি এবার মামা কি করমস্কার বাবু নমস্কার আপনার নাম এই মাত্র তো বললি আবার বলুন আমি শ্রী নটেশ্বর বটো ব্যান গলতপুর হাই স্কুলে এত ছাত্র ফেল করে কেন জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও পড়াশোনা না করলে তো ফেল করবেই হেল করোনা বন্ধ করুন ছেলে রান শিক্ষিত থাকছে হেল করোনার ব্যাডবদের সাথে হবে ইন্টারভিউতে প্রশ্ন না করে সব কি হচ্ছে ওই প্রশ্ন কর প্রশ্ন কর প্রশ্ন ধরে কুলতে মামা প্রশ্ন এই মানে বলুন তো গাছের পাতার রং কি এই আবার কি প্রশ্ন সবুজ বলেনা পেকে গেলে হলুদ শুকিয়ে গেলে দীপ খইরি উস আচ্ছা বলুন তো 1 কেজি চালের দাম 30 টাকা হলে পাঁচশো মুড়ির দাম কত এসব কি হচ্ছে শ্যামল কি হচ্ছে বন্ধুগণ এই দেখুন নিজের চোখে দেখুন নিজেই অঙ্ক পাচ্ছে না স্যার আপনি কি জানেন না মুড়ির কেজি কত দামের সঙ্গে মুড়ির কি সম্পর্ক দেখুন দেখুন আমাদের হেডসার কত শিক্ষিত চাল ভেজে যে মুড়ি তৈরি হয় সেটাও জানে না মুখোশ খুলে দিয়েছে আমি ইন্টারভিউ দেব না ওই ঠিকঠাক প্রশ্ন কর ঠিকঠাক প্রশ্ন কর লাস্ট প্রশ্ন কিন্তু স্যার আপনি বিয়ে করেন নি কেন এখনো বয়স তো চলে গেল তাতে তোর বাবার কি দেখুন আমার মুখ খুলে গেছে আমাদের প্রশ্ন হেড স্যার কেন বিয়ে করেনি। সেই কারণ হক্সার খুঁজে গিয়ে বাবা তুললো বের হ বের হয়ে যা আমার বাড়ি থেকে আমি পুলিশ ডাকবো এই ক্যাসেট সালালে আমি ওই বাপীর নামে 10 লক্ষ টাকা মানহানির মামলা করব। তোর ক্যামেরা আমি জব্দ করবো শামল তুই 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 চল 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 আমরা চলে যাচ্ছি এই খবর চালাবো না আমরা এই চল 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 গগজি ফাজু কি ভাষণ করিস হ্যাঁ এখন চল চল এই আসি স্যার

ঠিকই তো ঠিকই তো ফালতু ডেকে আনে রাতের ঘুমটা কাচালো এই যে বাড়ি যাই তাহলে গুলতি বাবা কবি না আমার কাছে আরো বেরেকিং খবর আছে কি খবর বলে হরি দারোগা থানায় ঘুমায় বলে হরি দারোগার ঘুমন্ত ছবি খবরে ছেড়ে দে আমি বলবো দেখুন সবাই কেন গলত পড়ে চুরি হচ্ছে আ চলতে পারে বলছে মামা এর একটা চিন্তা করে নাও বলো হরি তোমার অবস্থা কি করবে বুঝতে পারছো তো শুন পাচু এরপর থেকে বলো হরি দারোগা উল্টে আমাদের ভয় খাবে চলে আয় শ্যামল কিউক কিউক ওই চল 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 আমরা যাব না বাড়ি চল হ্যাঁ হ্যাঁ চল তো হঠাৎ কি হলো তোমার সকাল সকাল এখানে ডেকে আনলে সকাল সকাল কি যে হচ্ছে

হতচ্ছড়া চোরের সঙ্গে ওর যোগ সাজস আছে চোরকে বলছে কেমন লাগলো সাইকেলটা চুরি করে দেখ এবার তোর কি অবস্থা করি আমি তো বেরেকিং খবর দিয়েছি ডাইরেক্ট চুরি এই প্রথম বুলটি খবরটা বলেছে আলোচনা হবে এখন তোর কি হয় এবার দেখ এই যে বাবা আমি দড়ি এনেছি ওরে বাবা গো

তুমি এমন কেস করবে আমরা ভাবতেই পারিনি চোরটাকে তো তুমি ধরবে নাকি আমি ভেবেছিলাম টিভিতে চোর দেখালে বলো হরি সুবিধা হবে ছানুদা খুশি হয়ে আমাকে পেরাইজ দেবে হ্যাঁ ভালোই পেরাইজ পেয়েছো সবাই ভাবছে তুমি চোরের দলের লোক নয়তো জানলে কি করে যে ছানুদার বাড়িতে চুরি হচ্ছে থানায় যেতে গিয়ে শ্যামলি প্রথম দেখালো খুব ভালো হয়েছে এখন চামুদাকে তোমার নতুন সাইকেল কিনে দিতে হবে আর বাপিরাও তোমাকে ছাড়বে না বলেছে আমি আর খবর করব না রে তাহলে তুমি কি বানাবে গুলকে মামা খবরের কাগজের ঠোঙা বানাবো গুলকে মামা কি যা